বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী পরিবর্তিত একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী একাদশ সম্পর্কে। নাম্বার এক, Kusal Mendis, opening batsman and wicket keeper. Number দুই, Pathum Nissanka, opening batsman. Number তিন, Kusal Perera, one down batsman. Number চার, Avishka Fernando, middle order batsman. Number পাঁচ, Charith Asalanka, middle order batsman and captain. Number ছয়, Dasun Shanaka, batting allrounder. Number সাত, Chamika Karunaratne, batting allrounder. Number আট, Jeffrey Vandersay, bowling allrounder. Number নয়, Maheesh Theekshana, spin bowler. Number দশ, বিনুরা ফার্নান্দো, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, নুয়ান থুসারা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Parvez Hossain Emon, opening batsman. Number দুই, Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন, Liton Kumar Das, one down batsman and wicket keeper. Number চার, Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ, Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত, Jaker Ali Anik, wicket keeper batsman. Number সাত, Sheikh Mahedi Hasan, batting allrounder. Number আট, Mohammad Saifuddin, fast bowling allrounder. Number নয়, Rishad Hossain, bowling allrounder. Number দশ, শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন? চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার শেষ অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ ষোলো জুলাই দু হাজার পঁচিশ, সময় বুধবার রাত সাতটা তিরিশ মিনিট, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।